আসসালামু আলাইকুম, ফেসবুকের বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো প্রতিবন্ধী ব্যক্তিদের অ্যাক্সেসিবিলিটি এবং অ্যাসিস্টিভ ডিভাইস সম্পর্কে। বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান সিআরপি প্রতিবন্ধী ব্যক্তিদের অ্যাসিস্টিভ ডিভাইস তৈরি করে থাকে, সিডিডিও সামান্য মাত্রায় তৈরি করে থাকে। সো এছাড়া বাংলাদেশে আমরা কোনো প্রতিষ্ঠান খুঁজে পাই নাই যারা প্রতিবন্ধীদের জন্য অ্যাসিস্টিভ ডিভাইস, অর্থাৎ হুইল চেয়ার, ক্র্যাচ এবং আরও বিভিন্ন বিকল্প পদ্ধতিগুলা তারা তৈরি করে প্রতিবন্ধী মানুষের এই চলাফেরা, বিকল্প চলাফেরা করার জন্য। সো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, দেশবাসীকে অনুরোধ করছি, দেশবাসী, বাংলাদেশে যেন উন্নত মানের একটা অ্যাসিস্টিভ ডিভাইস টেকনোলজিযুক্ত একটা কারখানা তৈরি হয়। কারখানা খুবই জরুরি। বাংলাদেশে প্রায় 2 কোটি প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে, তাদের চলাচলের জন্য অ্যাসিস্টিভ ডিভাইস কারখানা খুবই জরুরি। দেশ এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে, ইন্ডিয়া এগিয়ে যাচ্ছে, তারপরে চীন এগিয়ে যাচ্ছে, বার্মা এগিয়ে যাচ্ছে, পাকিস্তানও এগিয়ে যাচ্ছে, শ্রীলঙ্কাও এগিয়ে যাচ্ছে। সবাই এখন assistive device, modern assistive device ব্যবহার করতে শুরু করেছে। বাংলাদেশেও খুবই শুরু হয়েছে, মাত্রা খুবই সীমিত। সো বন্ধুরা, বাংলাদেশে উন্নত মানের অ্যাসিস্টিভ ডিভাইস তৈরি করা দরকার এবং দামের দিক দিয়ে যেন সেটা সস্তা হয় এবং প্রতিবন্ধীদের অ্যাফোর্ডেবল হয়, সে বিষয়ে চিন্তা করতে হবে। মাননীয় সরকার প্রধানকে অনুরোধ করব যে বাংলাদেশে একটা হুইল চেয়ার, অর্থাৎ পাওয়ার হুইল চেয়ার তৈরি করে একটা কারখানা যেন উনি স্থাপন করেন। এই বাংলার 2 কোটি প্রতিবন্ধী মানুষ ওনার জন্য দোয়া করবে ভবিষ্যতে, এবং আমরা এই 2 কোটি মানুষ এই অ্যাসিস্টিভ ডিভাইসের উসিলায় আমরা ভালোভাবে চলতে পারবো ইনশাআল্লাহ। আমাদের দিন পরিবর্তন আসবে। সো অ্যাসিস্টিভ ডিভাইস একটা জরুরি ইস্যু। আপনি যদি প্রতিবন্ধী হন, চলতে না পারেন, তাহলে হুইল চেয়ার ছাড়া আপনি চলতে পারবেন না। যদি পাওয়ার হুইল চেয়ার হয়, তাহলে তো কোনো কথাই নেই। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় আপনি জয়েন করতে পারবেন, ব্যবসা প্রতিষ্ঠানে আপনি জয়েন করতে পারবেন, আপনার ব্যবসা সাধারণ মানুষের চেয়ে কোনো অংশে কম হবে না। সো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই, দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশে একটি অ্যাসিস্টিভ ডিভাইস।